টিকটকে নতুন একটি বড় আপডেট এসেছে, আর এই আপডেটের ফলে এখন যারা টিকটক করেন তাদের কপাল খুলে গেছে। এখন টিকটকে মনিটাইজেশনের একটি আপডেট চলে এসেছে। এখন প্রায়ই টিকটকে ভিডিওতে ঢুকলে দেখা যায় টিকটক ভিডিওতে অ্যাড শো করছে, আর অ্যাড শো করার মানেই হলো টিকটকে কিছুদিনের ভিতরে মনিটাইজেশনের যে অপশনটা, সেই অপশনটা পেয়ে যাবেন আপনারা। তো মনিটাইজেশন পেতে হলে কিছু নিয়ম অবলম্বন করতে হবে, সেই নিয়মগুলো আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ ধাপে ধাপে বলবো। আপনারা যদি এই নিয়মগুলো অনুসরণ করেন তাহলে টিকটকে মনিটাইজেশন দেওয়ার সাথে সাথে আপনারা কিছুদিনের ভিতরে আপনারা টিকটক থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন। এক নম্বর নিয়মটি হলো আপনারা নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং সেটা একটা নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করতে হবে। যেমন একদিন যদি করেন সকালে, আরেকদিন রাতে, এমন না যে প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড করবেন। আর সবচেয়ে ভালো হবে যদি আপনি প্রতিদিন রাতে ভিডিও আপলোড করেন, কেননা বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই রাতে ভিডিও আপলোড করে। বাংলাদেশের ম্যাক্সিমাম লোকেরাই রাতে ভিডিও দেখেন। এবং দুই নাম্বার যে কারণটি আছে সেটা হচ্ছে আপনারা ভিডিও আপলোড করার পর আপনাদের নিজের ভিডিও আপনারা কখনো নিজে দেখবেন না। এতে টিকটকের অ্যালগরিদম সিস্টেমটা বুঝে যাবে যে আপনি নিজের ভিডিও আপলোড করে নিজে দেখে ভিউ বাড়াতে চাচ্ছেন, তাই কখনো আপনি নিজের ভিডিও আপলোড করে আপনি নিজে দেখবেন না। এবং নাম্বার 3 যে কারণটা আছে সেটা হচ্ছে আপনারা অনেকেই আছেন যে ভিডিও আপলোড করে আপনারা বিভিন্ন জায়গায় শেয়ার দেন, এটা কখনোই করবেন না। আপনারা নিজের ভিডিও আপনারা কখনোই নিজে শেয়ার দিবেন না, যাদের ভালো লাগে তারা আপনাদের ভিডিও দেখবে এবং তারাই শেয়ার দিবে। তাই এই বিষয়গুলো মাথায় রাখবেন। আশা করি এই বিষয়গুলো যদি আপনারা কাজে লাগান তাহলে যখন টিকটকে মনিটাইজেশন দেওয়া শুরু হয়ে যাবে তখন আপনারা সবার আগে টিকটক থেকে মনিটাইজেশন পাবেন। তাই এই বিষয়গুলো একটু ভালোভাবে বুঝে তারপর আপনারা টিকটক করবেন এবং সুন্দরভাবে ভিডিও এডিটিং করবেন। যদি এই বিষয়গুলো আপনাদের ভিডিওতে প্রয়োগ করতে পারেন তাহলে টিকটকে যখন মনিটাইজেশন দেবে তখন আপনারা সাথে সাথেই মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।